সন্ধ্যা ছটা যদি হাঁসকে খাওয়ানোর পর রাতে না খাওয়ানো হয় তাহলে দেখেন হাঁসে কীভাবে চিলাপাল্লা করে। দেখেন সারা সাথে সাথে কী করে, খাবারটা আমি রেডি করে রাখছি ওই জায়গায় পিছনে, দেখেন কীভাবে যায় খাইতে। বাইরো বাইরো বাইরো, এলো এলো এলো, এই যে এটা একটু ল্যাংড়া, এ হে দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খা খা খা। আর এই যে বৃষ্টির পানি জমে থাকে এই জায়গার ভিতরে, এই পানিও খাওয়া ফেলাইবে, কিছু করার নাই, কিছু করার নাই। এখানে পানি যাওয়ার সিস্টেম নাই, পুকুরে পানি আছে ওইখানে ফ্রেশ পানি, কিন্তু ওরা যাবে ওই জায়গার ভিত্তি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। এখানে আমি ধান, ভুট্টা, ধানের কুড়া আর লবণ এতটুকুই মিক্স, পানি দিয়ে মিক্স করে খাওয়াইতেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনও মুখ দিনে দেখছেন, কিন্তু হাঁসের খাবার আগে রেডি করতে হয়, এটাই বাস্তব। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভিডিওটা যদি সাবস্ক্রাইব করেন, ইয়া লাইক করেন আর সাবস্ক্রাইব করেন চ্যানেলটারে, তাহলে ভিডিও বানাইতে আরও একটু মোটিভেশন পাবো। সবাই তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।